একদিন যখন বাংলার রেনেসার ইতিহাস লেখা হয়েছিল, তখন কথায় বলতো যে বাংলার রেনেসা রামমোহনে শুরু এবং রবীন্দ্রনাথে শেষ। আজকে আমাদের মতো একজন বয়স্কদের প্রজন্ম অন্তত এই একবিংশ শতাব্দীর বাংলার বুকে বেঁচে থেকে বলে যাবে, আজকের বাংলার রেনেসা এই জুনিয়র ডাক্তারদের হাতে শুরু।
त्योहार और प्यार लाती है रिश्तों में ढेर सारा मिठास। परंपरा वही, सोच नहीं।
আদি মোহিনীমোহন কাঞ্জিলাল।
অগস্ট দু হাজার চব্বিশের সমস্ত দুর্ঘটনার মধ্যে দিয়ে আমাদের সমাজ এবং আমাদের সভ্যতা মনে রাখবে যে তোমরা যে কাজটা করেছো, এই কাজ প্রায় দেড়শো বছর বাঙালি করার সাহস বা সুযোগ কোনোটাই খুঁজে পায়নি। To your generation, to your courage, to your conviction, we remain grateful. আমরা সবাই ওপর রাগ করেছি। যেদিন এই ফুটফুটে মেয়েটি তার হয়তো জীবনের শেষ কিছু মুহূর্ত কি চরম অপমান ব্যথার মধ্যে দিয়ে কাটিয়ে তাকে ছেড়ে যেতে হলো, তারপরের থেকে আমরা সবার উপর রাগ করেছি। আমরা পুলিশের ওপর রাগ করেছি, মেডিকেল মাফিয়ার ওপর রাগ করেছি, মন্ত্রীদের ওপর রাগ করেছি, সবার ওপর রাগ করেছি, সন্দীপ ঘোষের ওপর রাগ করেছি। কিন্তু প্রশ্নটা হলো, আমরা কি নিজেদের ওপর যথেষ্ট পরিমাণে রাগ করেছি কিনা? Are we sufficiently angry with ourselves? যে কেন আমরা দশকের পর দশক ধরে একটু একটু করে এই কখনো ফোঁটা ফোঁটা, কখনো কাপ কাপ, কখনো লিটার লিটার জল আমরা এই বিষবৃক্ষের তলায় ঢেলেছি, যে কারণে আজ এই বিষবৃক্ষের একটা ফল পেয়ে এই মেয়েটির আজকে এই অবস্থা হলো। আজকে আমাদের সবার মধ্যে অনেক রাগ আছে। The city is angry, the state is angry, the profession is angry. কিন্তু এই রাগের কোনো পরিণতি হবে না যদি না এই রাগের মধ্যে থেকে আপনারা, বিশেষ করে আপনারা, আপনারা যারা academic medical practice, academic medical teaching এর মধ্যে আছেন, আপনারা হচ্ছেন the crux, the soul of the medical infrastructure of our state. এবার আমরা যেমন এক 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 করে এত লোকের ওপর রাগ করলাম, আমাদের এখন সময়টা এসছে জেনে নেওয়ার যে আমাদের মোটামুটি এখন কি স্ট্যান্ডার্ড অপারেটিং রিকোয়ারমেন্টস কি, কিভাবে আমরা একটা হোয়াইট পেপার করে দেবো, যে কথাটা আমরা কালকে ন্যাশনালেও গিয়েও বলেছি, প্লিজ ফর্ম this.
Anger is like ether, কিছুদিন থাকবে তারপর মিলিয়ে যাবে। কিন্তু আজকে আমরা ডাক্তাররা যারা নিজেদের স্বার্থপরতার জন্যে, নিজেদের গোষ্ঠী স্বার্থের জন্যে, নিজেদের ওভার পলিটিসাইজেশনের জন্য অন্তত বিগত চল্লিশ বছর ধরে নিজেদের এমন একটা নৈরাজ্যের মধ্যে, এই নৈরাজ্যের পঞ্চাশ ভাগের ওপর হচ্ছে ক্রিয়েটেড বাই our self. তাহলে আজকের যদি এই সুযোগটা না নিয়ে যেরকম একদিকে ইনভেস্টিগেশন হচ্ছে, সেই রকম এই সময়ের মধ্যে একটা ইনভেস্টিগেশনের সঙ্গে সঙ্গে একটা ইন্ট্রোস্পেকশন হওয়া উচিত। এবং এই ইন্ট্রোস্পেকশন আমাদের বলে দেবে যে আমরা মেডিকেল এডুকেশনের মধ্যে কি ঝামেলা দেখেছি, কি ঝামেলা দেখতে চাই না। আপনাদের সার্ভিস কন্ডিশনস এর মধ্যে এই যে ট্রান্সফার, পোস্টিং, প্রমোশন, প্রতিটা জিনিস নিয়ে পদে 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 corruption and malpractice of every description আজকে এসে দাঁড়িয়েছে। We need a documented white paper from you যে যেটা আমরা দেখেছি আমরা দ্বিতীয়বার তার পুনরাবৃত্তি চাই না। আজকে আমাদের যে ইনস্টিটিউশনগুলো, যে ইনস্টিটিউশনগুলো এই যে স্পাইনের আমরা কথা বলছি, আমাদের তো প্রফেশনাল স্পাইনটাই আজকে কোথায় আছে কেউ জানে না। Look at the institutions like medical council. আজকে কি আমরা নিজেদের একটা খুব দারুণ জায়গায় এনেছি? আমি তো জানি না, অর্ধেক ইলেকশনের আমি ধারে কাছে যাই না, কাছেও ঘেঁষি না। একটা মেডিকেল কাউন্সিলের ইলেকশন হয়েছে, আমার যদ্দূর মনে হচ্ছে সেই সময় বোধহয় ইউক্রেন রাশিয়ার যুদ্ধটা শুরু হয়েছিল। There was more animosity, there was more arms and weapons in the medical council election than in the Ukraine-Russian conflict. আমরা নিজেদের কি জঘন্য অবস্থায় সেখানে নিয়ে গেছি। আমি সত্যি, আমাকে সাদা খাতা দিলে আমি লিখে বলতে পারবো না তার মানেটা কি। কানে শুধু একটা কথা আসতো, panel panel panel, group group group. আমি ভাবতাম আমি তো খালি ডাক্তারদের নাম জানি, কতগুলো কতগুলো কেউ সার্জন, কেউ ফিজিশিয়ান, কেউ অ্যানিস্থেটিস্ট, কেউ গাইনোকোলজিস্ট, এদের কথা জানি। এই প্যানেলটা কি ব্যাপার, এই গ্রুপটা কি ব্যাপার? আপনি আবার এই প্যানেলে না হয় অন্য প্যানেলে হলে আপনাকে সেই কালা পানি পার করিয়ে কোথায় যাবজ্জীবন দ্বীপান্তর করে দেবে। এমন সেই প্যানেলের ক্ষমতা, এমন সেই গ্রুপের ক্ষমতা।
তো বন্ধুরা, চিন্তা করে দেখুন, এই যে এক একটা পকেট সাইজ ফ্র্যাঙ্কেনস্টাইন সমাজের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, প্রফেশনের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, এরা কারা? এরা মঙ্গল গ্রহ থেকে এসছে? আসেনি। এরা বহিরাগত? এরা বহিরাগত নয়, এরা আমাদেরই প্রফেশনাল কমিউনিটির কারা। এবং আমরা কখনো ভয় পেয়ে, কখনো সুবিধায়, কখন কখন কার থেকে দু চামচে এক্সট্রা গাওয়া ঘি জোগাড় করতে পারবো সেই প্রত্যাশায় আমরা পঞ্চাশ বছর ধরে আমরা পঞ্চাশ বছর ধরে নিজেদের ডাক্তার এবং ডাক্তারির পেশা এবং সত্তাটাকে বিক্রি করে দিয়েছি, বিক্রি করে দিয়েছি। We have we have been worse than the nautch girls of Central India.